সে বাড়ির ভিতর দিয়ে ওই দিক দিয়ে ঢুকছে। এটা তো এটা নিউজ করে দেবো। সব নিয়ে গেছে। কসমেটিক্স মাল সব নিয়ে দামি নিয়ে গেছে। ঘর খোলার সময় যখন আসি, আসে দেখি যে আমার দরজা টরজা সব ভাঙা। ঘরে ঢুকে দেখি যে আমার ক্যাশ ট্যাশ সব ভাঙা। ক্যাশে যা টাকা ছিল সব নিয়ে গেছে, প্রায় 29,000 টাকার মতো ক্যাশে ছিল। কালকে মাস করে মানুষের টাকা টাকা দিয়ে গেছে। আমি আর ঘরে টাকাটা নিয়ে নি, ক্যাশে টাকাটা ছিল, ক্যাশের টাকা সব ভেঙে সব নিয়ে গেল। সিগারেটের বান্ডিল টান্ডিল যা আছে সব নিয়ে গেছে। কিছু কসমেটিক্স আছে, দামি দামি আইটেম ছিল, এগুলো নিয়ে গেল। বড় বড় দুধ 1 কিলো 500 দুধ যা ছিল এগুলো সব নিয়ে গেল। এরপর সব মিলে সে 50-52 হাজার টাকার মাল নিয়ে গেছে কালকে।
কি মনে হয় এটা কারা নিয়ে যেতে পারে এরকম?
এটা সম্ভবত এটা যারা ড্রাগস পার্টি তারাই নিয়ে গেছে।
এই যে কোন জায়গায় দোকানটা এটা?
এটা কর্নেল চৌমুহনীতে শহরে ঢুকতে কর্নেল বাড়ি সেকেন্ড গলি প্রথম দোকান।
মানে শহরের উপকণ্ঠে এরকম চুরি, পুলিশ পহরা থাকা কি মনে হচ্ছে?
এটা পুলিশ তো এই টাইমটাতে বোধ হতে পারে তারা ছিল না তেমন টাইমে।
এমনিতে এই বিপদে কি জানানো হয়েছে পুলিশকে?
পুলিশকে জানানো হয়েছে সকালবেলায় যখন চুরিটা হয়েছে, পুলিশকে লগে লগে ইনফরমেশন দেওয়া হয়েছে। পুলিশ কিছু পশ্চিম থানা কিছুক্ষণ আগে পুলিশ এসেছে, পুলিশ এসে সব কিছু ইনকোয়ারি করে গেছে।
কোন থানা? নাম কি?
আমার নাম সুবীর দে।
কবে হয়েছিল চুরিটা এটা?
চুরিটা কালকে রাত্রে নাগাদ হয়েছে,
মোটামুটি কটা দেখা
এই দুইটার থেকে 3টার ভিতরে হয়েছে।
চোর ঢুকছে কোন দিকে?
বাড়ির ভিতর দিয়ে ঢুকছে, ঢুকছে বাড়ির ভিতর দিয়ে, ওই দিক দিয়ে ঢুকছে। এটা তো এটা নিউজ সব নিয়ে গেছে। কসমেটিক্স মাল সব নিয়ে নিয়ে গেছে। ঘর খোলার সময় যখন আসি, আসে দেখি যে আমার দরজা টরজা সব ভাঙা। ঘরে ঢুকে দেখি যে আমার ক্যাশ ট্যাশ সব ভাঙা, ক্যাশে যা টাকা ছিল সব নিয়ে গেছে। প্রায় 29,000 টাকার মতো ক্যাশে ছিল। কালকে মাস করে মানুষের টাকা টাকা দিয়ে গেছে। আমি আর ঘরে টাকাটা নিয়ে নি, ক্যাশে টাকাটা ছিল, ক্যাশের টাকা সব ভেঙে সব নিয়ে গেল। সিগারেটের বান্ডিল টান্ডিল যা আছে সব নিয়ে গেছে। কিছু কসমেটিক্স আছে, দামি দামি আইটেম ছিল, এগুলো নিয়ে গেল। বড় বড় দুধ 1 কিলো 500 দুধ যা ছিল এগুলো সব নিয়ে গেল। অ্যাপ্রো সব মিলে সে 50-52 হাজার টাকার মাল নিয়ে গেছে কালকে।
কি মনে হয় এটা কারা নিয়ে যেতে পারে এরকম?
এটা সম্ভবত এটা যারা ড্রাগস পার্টি তারাই নিয়ে গেছে।
এই যে কোন জায়গায় দোকানটা এটা?
এটা কর্নেল চৌমুহনীতে শহরে ঢুকতে কর্নেল বাড়ি পথে সেকেন্ড গলি প্রথম দোকান।
মানে শহরের উপকণ্ঠে এরকম চুরি, পুলিশ পহরা থাকা কি মনে হচ্ছে?
এটা পুলিশ তো এই টাইমটাতে বোধ হতে পারে তারা ছিল না তেমন টাইমে।
এমনিতে এই বিপদে কি জানানো হয়েছে পুলিশকে?
পুলিশকে জানানো হয়েছে সকালবেলায় যখন চুরিটা হয়েছে, পুলিশকে লগে লগে ইনফরমেশন দেওয়া হয়েছে। পুলিশ কিছু পশ্চিম থানা কিছুক্ষণ আগে পুলিশ এসেছে, পুলিশ এসে সব কিছু ইনকোয়ারি করে গেছে।
কোন থানা? নাম কি?
আমার নাম সুবীর দে।
কবে হয়েছিল চুরিটা এটা?
চুরিটা কালকে রাত্রে নাগাদ হয়েছে,
মোটামুটি কটা জায়গায়
এই 2টার থেকে 3টার ভিতরে হয়েছে।
চোর ঢুকছে কোন দিকে?
বাড়ির ভিতর দিয়ে ঢুকছে।